ভালোবাসতেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য সাহাবায়ে কেরাম তাদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। সাহাবায়ে কেরাম তার মধ্যে দামি একজন সাহাবী হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে লক্ষ্য করেন, মুতার যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতির নাম নিযুক্ত করলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার নাম নিযুক্ত করলেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নির্ধারণ করলেন, আব্দুল্লাহ ইবনে হযরত যায়েদ ইবনে হারিসের নাম নির্ধারণ করলেন। ও বাজান, তাদের ঈমানের দিকে একটু লক্ষ্য করেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গিয়ে বলে, ও আমার প্রাণের স্ত্রী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিহাদের ময়দানে সেনাপতির নাম ঘোষণা করেছেন, তুমি আমাকে বিদায় দাও। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, প্রাণের স্বামী আমার, আপনি তো দুই একদিন আগেই সফর থেকে আসলেন, আপনার জন্য আমি একটু ভালো খাবারের ব্যবস্থা করি, আপনি একটু অপেক্ষা করেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য জিহাদের ময়দানে সেনাপতির নাম ঘোষণা করেছে, আমার নাম তিন নম্বরে ঘোষণা করেছে, আমার মনে হয় আমি আর বাড়িতে আসবো না, জিহাদের ময়দানে শহীদ হয়ে যাব, তো আমার সন্তানদেরকেও তুমি এই পথে পরিচালনা করবা। এবার হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে লক্ষ্য করেন, যায়েদকে বললেন, তুমি বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার আব্বা জান, মা আয়েশা তো আমার আম্মা জান, আমি আর বিদায় নিতে কোথায় যাব? এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার দিকে তাকান, তার ঈমানটা কেমন মজবুত ছিল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনই বিবাহ করেছিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর সামনে গেলেন, দরজা খুললেন, দরজা আওয়াজ দিল, দরজা খুললেন। বলে, হে প্রাণের স্বামী আমার, ভিতরে আসেন। বলে, না না, ভিতরে আসবো না, ভিতরে আসলে তোমার প্রতি আমার মহাব্বত হতে পারে। ও প্রাণের স্ত্রী, তুমি আমাকে বিদায় দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছে, মনে হয় আমি আর বাড়িতে ফিরবো না, তোমার কাছে আসলে মহাব্বত বেড়ে যেতে পারে। অবদান বোঝাইতে চাই, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর কাছে গেলেন না, অথচ ওই সময় মদিনার জমিনে সব থেকে সুন্দরী স্ত্রী তার ছিল। স্ত্রীর কাছে যায় নাই, কারণ মোহাব্বত বেড়ে যাবে। ওই সময় তিনি ইমানের পরিচয় দিয়েছে। বুঝাইতে চাই বাজান, ইমান যদি আপনার মজবুত থাকে তো আপনি ক্ষতিগ্রস্ত নয়। ইমান যদি মজবুত থাকে আপনি ক্ষতিগ্রস্ত নয়। এরপরে লক্ষ্য করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সাহাবায়ে কেরামদেরকে যখন একের পর এক হাদিস শোনাইলেন, দ্বীনের কথা শোনাইলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বড় মুহাব্বতের সাহাবী ছিল হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার তার কাছে এসে হাউমাউ করে কান্না করতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দীর্ঘ আট মাস ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের ভিতরে যত সুন্নাহ আছে, যত হুকুম আহকাম, যত বিধান আছে, আমি তো সবগুলো মানার চেষ্টা করেছি, একটা পারি নাই। আল্লাহর হাবিব বললেন, তুমি কোনটা করো নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো বিবাহ করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে আমি এই বিবাহ করার জন্য মদিনার এমন কোন গলি ছিল না, মদিনার এমন কোন গলি ছিল না যে গলিতে আমি সাদ সালামি বিবাহের প্রস্তাব নিয়ে যাই নাই, কিন্তু আমার কাছে তাদের মেয়ে বিবাহ দেয় নাই, কারণ আমি আকৃতিতে খাটো, গায়ের রং কালো, পাগুলো ফাটা ফাটা, দেখতে ভালো লাগে না, এজন্য কোনো মেয়ের বাবা মেয়ে দিতে রাজি হয় না। তখন রাসূল মুচকি হাসি দিলেন আর বললেন, তুমি আমর ইবনে ওয়াহাবের বাড়িতে যাও, মদিনার বা মদিনার জমিনে সুন্দরী একজন মেয়ে, হুরে মাদিনা, যাকে হুরে মাদিনা বলা হয়, ওর সাথে বিবাহের আবদ্ধ করলাম, তুমি তার বাবার কাছে প্রস্তাব নিয়ে যাও। বাবার কাছে প্রস্তাব নিয়ে গেলেন, বাবা প্রস্তাব ফিরাই দিলেন। মেয়ে বললেন যে না, যেটা আল্লাহ রাসূল নির্ধারিত নির্ধারণ করেছে আমি তাকেই বিবাহ করব। তো এক পর্যায়ে এক পর্যায়ে বিবাহ ঠিক হয়ে গেল। তো আল্লাহ রাসূল বললেন, সাদ, দিল মোহরের জন্য তোমার কাছে কি আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কিছু নাই। তো বললেন, আলীর কাছে যাও, উমরের কাছে যাও, উসমানের কাছে যাও, আবু বকরের কাছে যাও, স্বর্ণ নিয়ে আসো প্রত্যেকের থেকে। তো আনার পরে দিল মোহর দেওয়ার পর অবশিষ্ট কিছু স্বর্ণ থাকলেন। তো হযরত সাদ চিন্তা করলেন, প্রথম রাত স্ত্রীর কাছে যাব, একটু কিছু ভালো কিছু নিয়ে যাই, সাজনের সাজন গুজন আছে না, এগুলোর ব্যবস্থা করতেছে। মদিনা সব থেকে বড় মার্কেটে ঢুকছে। আচ্ছা যাই হোক বাজান, আমি মোংলা থেকে আসছি, আমার কথা এদিকে বোঝা যায়? বুঝতেছেন? কথা বোঝা যায় না? আচ্ছা আলহামদুলিল্লাহ। তো সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মদিনার মার্কেটে ঢুকলেন, স্ত্রীর জন্য কেনাকাটা করলেন, বের হইতেছে। বের হওয়ার সময় দেখে কে যেন আওয়াজ দিয়ে বলতেছেন, কে যাবা রাসূলের সাথে জিহাদের ময়দানে? কি বলে? কে বলে যে কে আছো, কে যাবা জিহাদের ময়দানে? বলেন হালকা ইকো দেওয়া যাবে না? বলে কে আছো তো জিহাদের ময়দানে যাবা। ওই সময় হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা ওই সমস্ত মাল মদিনার মার্কেটে আবার ফেরত দিয়া দিলেন। মদিনার মার্কেটে ফেরত দিয়ে তিনি এবার ঘোড়ার ব্যবস্থা করলেন, তলোয়ারের ব্যবস্থা করলেন, আর জিহাদের ময়দানে গেলেন। যাওয়ার পরে।